অসংখ্য গাড়ি বাড়ি শিল্প কারখানা আর রিসোর্ট পার্কই নয় দেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পরিচালকও হয়েছেন ছাগলকাণ্ডে আলোচনায় আসা রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান সোনালী ব্যাংকের ডিরেক্টরস বোর্ডে মিলেছে তার নাম এসব বিষয়ে কথা বলতে মতিউর রহমানকে খুঁজে পাওয়া যায়নি তার ঢাকা এবং ঢাকার বাইরের বাড়িতে রাজধানীর ধানমন্ডির বাড়ির ম্যানেজার জানান পরিবার সহ বাড়ি ছেড়েছেন তিনি জন আছে বিদেশে পালিয়েছেন তারা আর কবে আসবে এটা কোনো গ্যারান্টি নেই আদৌ আসবে কিনা দুই চার বছরের ভিতরে একটা একটা সিচুয়েশন কি মালামাল নিয়ে গেছে না মালামাল ওদের বাসা আছে অনেক এই মালামাল নাই না ওরা প্রত্যেকটা বাসায় গিয়ে ওদের এই ই করা ফুলফিল করা ওরা যে কোন জায়গায় যে ওরাই করতে পারে অবশ্য প্রথমে আলোচনায় আসা ছাগল কাণ্ডের জন্মদাতা দ্বিতীয় স্ত্রীর সন্তান ইফাদের থেকেও কয়েক গুণ বেশি সম্পদের মালিক প্রথম স্ত্রী লাইলাকানিজ লাকির দুই সন্তান তৌফিকুর রহমান অর্ণব ও ফারজানা রহমান ইপসিতা দেশের খানেক কোম্পানি আর বাড়ি গাড়ি নয় কানাডায় ইপসিতা চড়েন কোটি টাকার বিলাসী গাড়িতে থাকেন বিলাসবহুল বাড়িতেও